এবার প্রধানমন্ত্রী ও ইরানের উপর একই সাথে নিষেধাজ্ঞা দিচ্ছে পশ্চিমারা। বাংলাদেশ সরকারের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে বর্তমান যুগের হিটলার সাব্যস্ত করায় এই নিষেধাজ্ঞার কবলে পড়ছে সরকার। আবারও
বাংলাদেশের জন্য ইসরায়েল একটি নিষিদ্ধ রাষ্ট্র। বহুদিন পর্যন্ত আমাদের পাসপোর্টে এই রাষ্ট্রটিকে নিষিদ্ধ রাষ্ট্র হিসেবে এমনভাবে সিল ছাপড় মারা হয়েছিল যে পৃথিবীর সব দেশ ভ্রমণ করা যাবে এই পাসপোর্ট দিয়ে, কিন্তু ইসরায়েল নামক রাষ্ট্রটি ভ্রমণ।
দর্শক, এবার প্রধানমন্ত্রী ও ইরানের উপর নিষেধাজ্ঞা দিচ্ছে পশ্চিমারা। বাংলাদেশ সরকারের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে বিভিন্ন ধরনের গালি দেওয়ার কারণে বাংলাদেশ ও ইরানের উপর কঠিনভাবে রেগেছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন। তারা কঠিন ব্যবস্থা নিতে এই সপ্তাহের মধ্যে কাজ শুরু করবে। অন্যদিকে আপনারা জানেন, গত সপ্তাহে বাংলাদেশে ইসরায়েলের একটি বিমান অবতরণের ঘটনা ঘটেছিল, যেখানে বাংলাদেশে ইসরায়েল প্রবেশ সম্পূর্ণ নিষেধ। তাহলে কেন ইরান এবং ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ার সাথে সাথে বাংলাদেশে তাদের বিমান আসলো? তাহলে কি সরকারকে তারা টাকা মেরেছে? দর্শক, এসব বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু গোপন তথ্য ফাঁস করেছেন গোলাম মাওলা রনি। তো দর্শক, চলুন একে একে কয়েকটা প্রতিবেদন দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে আপনার মতামতটা জানাবেন। এবার প্রধানমন্ত্রী ও ইরানের উপর একই সাথে নিষেধাজ্ঞা দিচ্ছে পশ্চিমারা। বাংলাদেশ সরকারের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে বর্তমান যুগের হিটলার সাব্যস্ত করায় এই নিষেধাজ্ঞার কবলে পড়ছে সরকার। আবারও নিষেধাজ্ঞার খেলায় মেতে উঠতে যাচ্ছে পশ্চিমারা, ঠিক যেমনটি অতীতেও বহুবার করে দেখিয়েছে তারা। সবশেষ ইউক্রেন ইস্যুতে রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞার বন বইয়ে দিয়েছিল আমেরিকার নেতৃত্বে পশ্চিমা জোট। তাতেও খুব সুবিধা হয়নি, বরং রাশিয়ার অর্থনীতি আরও ফুলে ফেঁপে উঠেছে। এবার বিশ্বের কালনাগ ইসরায়েলের ইস্যুতে নিষেধাজ্ঞার উৎসবে মেতে উঠতে চাইছে পশ্চিমারা। বলার অপেক্ষা রাখে না, নিষেধাজ্ঞার টার্গেট ইরান এবং বাংলাদেশ, যে দেশটি গেল 4 দশকেরও বেশি সময় ধরে নিষেধাজ্ঞার ভিতরই বসবাস করছে। পশ্চিমাদের রক্তচক্ষুকে উপেক্ষা করেই মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিধর দেশ আজ ইরান। নিজেদের আত্মরক্ষা নিরাপত্তার সঙ্গে আপোষ না করে ইসরায়েলের মাটিতে ইরানের প্রথমবার আক্রমণের পর পশ্চিমাদের চক্ষু চড়ক গাছ। তারা কল্পনাও করতে পারেনি কৌশলগত ধৈর্যের নীতি মেনে চলা ইরান এতটা ভয়ঙ্কর হতে পারে। কিন্তু কথায় বলে, করলা বেশি কচলালে তেতো হয়ে যায়। ইরানের অবস্থাও ঠিক তাই হয়েছে। ইরানের ধৈর্যকে দুর্বলতা হিসেবে নিয়েছিল দুষ্টু রাষ্ট্র ইসরায়েল।
ইরানি ভূমিতে সরাসরি সামরিক আক্রমণ না করলে অনেক ইরানি বিজ্ঞানী ও সমন্বয়কদের হত্যার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত ছিল ইসরায়েল, যারা সবশেষ উদাহরণ দামেস্কের ইরানি কনসুলেট হামলা। এবার আর চুপ থাকেনি ইরান, গোটা বিশ্বকে হতবাক করে নজিরবিহীন হামলা চালিয়েছে তেহরান। আর এ বিষয়টিকে সহজে নিতে পারছে না। পাল্টা জবাব না দিতে পশ্চিমারা ইসরায়েলকে আপাতত নিবৃত করতে পারলেও বসে নেই এক্সিস অব ইভিল বা শয়তানের নক্ষ। নানা বুদ্ধিতে আটছে ইরানকে শায়েস্তা করার জন্য। এরই অংশ হিসেবে ইরানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা দেওয়ার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন। মার্কিন অর্থমন্ত্রী জ্যানেট ইয়েলেন জানান, নিষেধাজ্ঞা অনুমোদন করা সহ আগামী দিনগুলোতে ইরানের বিরুদ্ধে বাড়তি নিষেধাজ্ঞার পদক্ষেপ নেওয়া হবে। একই সঙ্গে ইরানের তেল রপ্তানির সক্ষমতা কমানোর চেষ্টা করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন ওয়াশিংটন। ইসরায়েল অবশ্য আগেই ইরানের উপর আরও নিষেধাজ্ঞা দিতে বিশ্বের শক্তিশালী দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছিল। ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর নিষেধাজ্ঞা চেয়ে আবদার করেছে তেল আবিব। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন এই সপ্তাহে ইসরায়েলের উপর ইরানের হামলার পর তারা এখন ইরানের বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা আরোপের দিকে নজর দিচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতির প্রধান জেসব বোরাহাল বলেছেন, তারা বোলাক নিয়ে কাজ শুরু করেছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী 30টিরও বেশি দেশকে ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন। মূলত ইরানের ওই ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর জাতিসংঘের নিষেধাজ্ঞার মেয়াদ গত বছরের অক্টোবরে শেষ হয়েছে। তেল আবিব চায় সেই নিষেধাজ্ঞা আবার ফিরে আসুক। ইরানের উপর আমেরিকার নিষেধাজ্ঞা চলে আসছে বহুদিন আগে থেকেই। বাণিজ্য নিষেধাজ্ঞার পাশাপাশি ইরান সংশ্লিষ্ট ৫ শতাধিক ব্যক্তি এবং কর্মসংস্থাকে লক্ষ্য করে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে আমেরিকা। কিন্তু এত কিছুর পরও সামরিক শক্তি হিসেবে ইরানের অগ্রযাত্রাকে রুখতে পারেনি কেউ। নিউজ ডেস্ক, সময় 63।
বাংলাদেশের জন্য ইসরায়েল একটি নিষিদ্ধ রাষ্ট্র। বহুদিন পর্যন্ত আমাদের পাসপোর্টে এই রাষ্ট্রটিকে নিষিদ্ধ রাষ্ট্র হিসেবে এমনভাবে সিল ছাপড় মারা হয়েছিল যে পৃথিবীর সব দেশ ভ্রমণ করা যাবে এই পাসপোর্ট দিয়ে, কিন্তু ইসরায়েল নামক রাষ্ট্রটি ভ্রমণ করা যাবে না। এবং আমরা সেই শৈশব থেকেই ইসরায়েলকে ঘৃণা করতে শিখেছি। পিএলওর প্রতি আক্রমণের কারণে ইসরায়েলকে ঘৃণা করতে শিখেছি। জোর করে বিশ্ব মানচিত্রে একটি ইসরায়েলি রাষ্ট্র কায়েম করার জন্য এবং জোর করে অন্য একটি হাজার বছরের ঐতিহ্যবাহী রাষ্ট্রকে ভেঙে চুরমার করা এবং সেই রাষ্ট্রের যে জাতিগোষ্ঠী, সেই জাতিগোষ্ঠীকে উচ্ছেদ করার মতো যে নির্মম, আমরা যেটিকে এথনিক ক্লিনজিং বলি, যে জাতিসত্তার বিলুপ্তি, যেভাবে রোহিঙ্গাদেরকে এখন মায়ানমার সরকার করছে, এরকম পুরো ফিলিস্তিনি জাতিকে ধ্বংস করার যে নীল নকশা নিয়ে দীর্ঘদিন ধরে ইসরায়েল নামক রাষ্ট্রটি তাদের ইহুদিবাদ বা জায়োনিজম মধ্যপ্রাচ্যে চালু করছে এবং সেটিকে প্রতিষ্ঠা করার জন্য তারা যেভাবে অস্ত্র এবং গোলা বারুদ ব্যবহার করছে, এটিকে আমরা ঘৃণা করতে শিখেছি। ফলে এখন 18 কোটি যে বাঙালি রয়েছে বা বাংলাদেশি রয়েছেন, তারা বলতে গেলে যাদের বোধ রয়েছে, বুদ্ধি রয়েছে, মানে শিশু এবং খুব বেশি বৃদ্ধ যাদের কোনো স্মরণ শক্তি নেই, এই দুটো শ্রেণী ছাড়া সব মানুষই কিন্তু মনে প্রাণে ইসরায়েলকে ঘৃণা করে। এবং ইসরায়েলের যে কোনো দুরবস্থা, অর্থাৎ একটি বিষধর জাতির সাপকে যদি পিটিয়ে মারা হয় কিংবা একটি বাঘ বা ভাল্লুক গ্রামে এসে দীর্ঘদিন ধরে গ্রামের মানুষকে খেয়ে ফেলে, মানুষ খেকো বাঘ, এরপর গ্রামের গবাদি পশুগুলোকে ধরে নিয়ে যায়। তো এরকম বছরের পর বছর ধরে একটি বাঘ বা একটি ভাল্লুক যখন কোনো গ্রামবাসীকে অতিষ্ঠ করতে থাকে, সন্ত্রস্ত করতে থাকে, ক্ষতি করতে থাকে, গ্রামের সাহসী মানুষরা যখন সেই বাঘটিকে শিকার করে ফেলে, ভাল্লুকটিকে মেরে ফেলে, তখন গ্রামবাসীর মধ্যে যে ধরনের উল্লাস তৈরি হয়, তদ্রূপ ইসরায়েলের যে কোনো অধপতন, এটি আমাদের বাঙালিদের মনে এক ধরনের তৃপ্তি দেয়। অন্যদিকে যেহেতু এটি একটি ঘৃণিত বস্তু, অস্পর্শ বস্তু, এই রাষ্ট্রটি, এই রাষ্ট্রের নাগরিক, কাজেই এদের সঙ্গে যাদের সম্পর্ক, এদের সঙ্গে যাদের লেনা দেনা, তাদেরকে বাঙালি মন এবং মনন ঘৃণা করে। ধরুন আমরা এখন যেভাবে আবু জেহেলকে ঘৃণা করি, মীর জাফরকে ঘৃণা করি, আমরা তাদেরকে দেখিনি, আমরা তাদেরকে ঘৃণা করি। তদ্রূপ ইহুদি যদি বলা হয়, ইসরায়েল যদি বলা হয়, আমাদের গল্প, কবিতা, সাহিত্য থেকে শুরু করে ওয়াজ, মাহফিল, হুজুরদের বয়ান, বিভিন্ন কারণে এটি এত ঘৃণা এবং বিদ্বেষ তৈরি করেছে, যার ফলে ইসরায়েল থেকে যদি টনকে টন স্বর্ণ আসে এবং সেই স্বর্ণ যদি রাস্তায় বিছিয়ে রাখা হয়, খুব অল্প লোক আছে সেই স্বর্ণ ধরতে যাবে, স্পর্শ করতে যাবে না, এরকম ঘৃণা। তো এরকম অবস্থা যখন চলছে, তার উপর আবার এই হাল আমলে গত 6 মাস ধরে ইসরায়েল নামক রাষ্ট্রটি হামাসের নেতৃত্বাধীন যে এলাকা, সেই গাজা উপদ্বীপ, ছোট্ট একটা উপদ্বীপ, সেই উপদ্বীপে যে তাণ্ডব চালিয়ে প্রায় 40,000 নরনারীকে, শিশুকে যেভাবে নির্মমভাবে তারা মেরে ফেলেছে এবং পুরো শহরটির বিরাট অংশ যেভাবে মাটির সঙ্গে গুঁড়িয়ে দিয়েছে, একটি ভবন অক্ষত অবস্থায় নেই, পুরো ইলেকট্রিসিটি, পানি, রাস্তাঘাট থেকে শুরু করে ওখানে মানুষের বসবাস তো দূরের কথা, কোনো জীবজন্তু, পোকামাকড়, কীটপতঙ্গ বসবাসের অবস্থাও রাখেনি। এই দৃশ্য বিশ্ব গণমাধ্যমে দেখার পর আমাদের যে ঐতিহ্যগত ঘৃণা, এটি আরও বহু অংশে বৃদ্ধি পেয়েছে। তো এটা যখন বৃদ্ধি পেয়েছে, ঠিক সেই সময় আমরা জানতে পারলাম যে ইসরায়েলের একটি পণ্যবাহী কার্গো জাহাজ, উড়োজাহাজ, এটি বাংলাদেশে এসেছে এবং পণ্য খালাস করে চলে গিয়েছে। এটি নিয়ে আলোচনা সমালোচনার কোনো শেষ নেই। অন্য সময় হলে কিন্তু আমি এটি নিয়ে আলোচনা করতাম না, কিন্তু এখন জনমত এতটা প্রবল এবং সবাই এটা নিয়ে আলোচনা করছে। তো এক্ষেত্রে আমার যে বক্তব্য, এটি আমি মনে করি যে বলা উচিত। প্রথমত, বাংলাদেশের যে এয়ার বা আমাদের দেশের যে আকাশপথ, এই আকাশপথটি ইসরায়েলি
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ দুটি প্রতিবেদন দেখালাম। শুরুতে দেখলাম যে ইসরায়েলের উপর কত দেশ তারা একসাথে হয়ে কাজ করে। তারা কিন্তু ইরানের উপর হামলার প্রতিশোধ নেওয়ার কারণে তেলের উপর নিষেধাজ্ঞা, যাতে তেল তৈরি না করতে পারে সে তার উপর নিষেধাজ্ঞা, মিসাইল তৈরি না করতে পারে সেজন্য নিষেধাজ্ঞা দেবে ইরানের পর। ওরা কিন্তু নিষেধাজ্ঞার ভিতর বাস করে, তারপরও কিন্তু তাদের সামরিক যে অস্ত্রগুলো তৈরি এগুলো কিন্তু থেমে থাকেনি। আশা করি থেমে থাকবেও না এই নিষেধাজ্ঞায়। বাংলাদেশ তারা ইরানের পক্ষ নিয়েছে এবং নেতানিয়াহুকে কঠিনভাবে বাজেভাবে একটা মন্তব্য করেছিল বাংলাদেশ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের স্যার। তিনি বলেছিল বর্তমান যুগের হিটলার হলো নেতানিয়াহু। হিটলার আপনারা চিনে থাকবেন। তো তিনার এই কথাকে কেন্দ্র করে বাংলাদেশও মহা বিপদে পড়তে পারে। তো দর্শক, এ বিষয়ে আপনার কি বলার আছে? তারপর দেখলেন গোলাম মওলা রনি সাহেব খুবই গুরুত্বপূর্ণভাবে খুবই তথ্যবহুল কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরেছে। এ বিষয়ে আপনারা জানাতে ভুলবেন না যে গোলাম মওলা রনি সাহেব তিনি সাবেক এমপি ছিলেন বিএনপির যুগে। তেনার বক্তব্য কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং বরাবরের মতো তেনার বক্তব্য কেমন লাগে অবশ্যই আমাদের জানাতে পারেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।